দেখেন এখানে সব কলকারখানার পরিত্যক্ত যে বর্জ্য আছে, দূষিত বর্জ্য, এগুলো এখানে ফেলানো হয়। বৃষ্টির সময় যেমন এগুলো বিপজ্জনক, কাদা তৈরি হয়, এখানে গাড়ি চলাচল করা যায় না। আবার শুকনোর মৌসুমে আবার মহাবিপদ, কারণ শুকনোর সময় এগুলো আবার বাতাসে উঠতে থাকে প্রচণ্ড বেগে, যেটা জনস্বাস্থ্যের জন্য খুবই হুমকি। দেখেন এখানে সামান্য সামান্য একটু সচেতনার অভাবে এরম করুণ পরিণতি হয়েছে আমাদের, দেখেন। হ্যাঁ, অথচ এই দেওয়ালের গায়ে কিন্তু গর্ত আছে, যেখানে পানি নেমে যাওয়ার কথা, সেই গর্তগুলো বন্ধ থাকার ফলে পানি নেমে যেতে পারে নাই বলে এখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে বড় বড় গর্তে তৈরি হয়েছে। এই দেখেন, এই যে পানি, এগুলো কিন্তু পানি। এখানে একদিকে যেমন আপনার ডেঙ্গু মশা ডিম পাড়ে, তাতে যেমন এক ধরনের ক্ষতি, দ্বিতীয়ত এখানে যারা প্রস্রাব করে, এখানে কিন্তু হাজার হাজার লোকে প্রস্রাব করে, তারা তো আমাদেরই ভাই, আমাদেরই কেউ না কেউ, তাই না? তো এই নোংরা বিষাক্ত বা দূষিত পানিতে প্রস্রাব করার ফলে কিন্তু তারা বিভিন্ন ধরনের যৌন রোগে আক্রান্ত হয়, যা অনেকেই জানে না। আমি জানি, কারণ আমি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন অর্থাৎ আন্তর্জাতিক মানে যে প্রতিষ্ঠান মেরিস্টপস, সেখানে আমি উনিশ বছর চাকরি করছি। হ্যাঁ, এবং লক্ষ লক্ষ যৌন রোগ আমি দেখছি। হুম, কারণ যৌন রোগটা এমন গোপনীয় যে এটা কিন্তু ভাইরে ভাই বলবে না, বন্ধু বন্ধুরে বলবে না, ছেলে বাপরে বলবে না, বাপ ছেলেরে বলবে না। হ্যাঁ, এই সমস্ত জায়গা যে সমস্ত মিনতি আছে, কুলি বলে, মানে বইয়ের ভাষায় কুলি আর ঢাকা বলে মিনতি। হ্যাঁ, এই যে এখানে যারা আছে, ডান পাশে যারা আছে দেখছেন, এরা সবাই এই সমস্ত জায়গা প্রস্রাব করে। এইসব জায়গা প্রস্রাব করার ফলে তারা নানান ধরনের যৌন রোগের শিকার হয়। যেমন আমি বলি, যখন তারা প্রস্রাব করে তখন প্রস্রাব করলে একটা পানি সেটা কিন্তু একটা হালকা একটা পানি ছিটে ছিটে শরীর লাগে, সেটা তারা বুঝতে পারে না। হ্যাঁ, আর প্রস্রাবটা তো একটু ঈষৎ গরম হয়, আরও বোঝা যায় না, কিন্তু প্রথমে র্যাশ র্যাশ হয়, চুলকানি হয়, হ্যাঁ, তারপরে ফুলে ওঠে বা লিঙ্গের ভিতরে কিটকিট করে কামড়ায়, এই ধরনের নানান ধরনের উপসর্গ দেখা দেয়। এইভাবে তারা দেখা যাচ্ছে যে syphilis, gonorrhoea, herpes, chancroid, chlamydia, H I V AIDS, hepatitis B, hepatitis C, হ্যাঁ, এরকম নানা ধরনের জটিল জটিল যৌন রোগে আক্রান্ত হয়। হ্যাঁ, তো এটা এখানে এক নারকীয় দৃশ্য।
এখানে ময়লার পাহাড় স্তূপ করে রাখা হয়েছে ময়লা, এটা অন্ধকার দেখানো সম্ভব হচ্ছে না। এই দেখেন এই পাশে সামনে পাশে যে লোকজন আছে এরা কিন্তু সবাই এই রাস্তার বাড়ি প্রস্রাব করে। হ্যাঁ, এরা তো স্বাস্থ্য সচেতন না, কারণ এরা স্বাস্থ্য সম্পর্কে জানে না। দেখেন কি নারকীয় দৃশ্য দেখেন। এই পানিগুলো কিন্তু আমরা খুব সহজেই এখানে নালা তৈরি করে নদীতে নামা দিতে পারি, হ্যাঁ, কিন্তু সেটা করবে কে? হুম, মহামূল্যবান রাস্তাগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আপনার বাগান বাড়ি, এটা হচ্ছে বাগান বাড়ি, অর্থাৎ লালবাগ কেল্লার দক্ষিণ পাশে এটা অবস্থিত। দেখেন সবচেয়ে যে মারাত্মক বিষয়টা সেটা হচ্ছে যে এই যে পলিথিন, প্লাস্টিক, রাবার যে জিনিসটা, এগুলো মূলত খুবই মারাত্মক, খুবই মারাত্মক, কারণ এগুলো হচ্ছে ক্যান্সারের জীবাণু বহন করে।
ধাক্কা তো দিতে পারুম না, ধাক্কা দিতে পারুম না, রং সাইড হয়ে গেছে।
এই বিভিন্ন ধরনের এই বিভিন্ন ধরনের বর্জ্য আপনার গাড়ির চাকায় পিষ্ট হয়ে এটা ধুলা হয়ে যাচ্ছে, এবং ধুলা হয়ে এটা আমাদের নাক দিয়ে, মুখ দিয়ে বা চোখে, কানে সব জায়গায় কিন্তু প্রবেশ করে। হ্যাঁ, এটা আর কি। আর এর কারণে কিন্তু আমাদের ঢাকার শহরে বিশেষ করে শতকরা প্রায় পঁচাশি ভাগ ভাগ মানুষের সাইনাসের প্রবলেম, অর্থাৎ নাকের পলিপ বেড়ে যায় আর কি। কারণ নাকের যে সিস্টেম, নাকের ভিতরে যে শ্লেষ্মা তৈরি হয় তার একটা ক্যাপাসিটি আছে, একটা নির্দিষ্ট মাত্রা ময়লা সে ধরে রাখতে পারে, কিন্তু অতিরিক্ত ময়লা হয়ে গেলে সেটা তো আর সে প্রোটেক্ট দিতে পারে না, সেই ধরনের পাওয়ার নাকের নাই। ফলে ভিতরে একটা খসখসে একটা পিচ্ছল লেস আর কি, মানে হ্যাঁ লিকুইড লেস একটা মানে একটা পরিবেশ তৈরি হয়, তখন সেখানে সমস্যা তৈরি হয় এবং পলিপ তৈরি হয়, ফলে নাকের সমস্যা তৈরি হয়, অনেকের ঘুমের সমস্যা হয়, হ্যাঁ ঠিক মতো ঘুমাইতে পারে না। তারপরে আপনার এই বিষাক্ত এই ধুলার কারণে চোখে ব্যথা, মাথা ব্যথা, ঘাড় ব্যথা, এগুলো তো আছেই, ফুসফুসে নানান জটিলতা তো আছেই। এই দেখেন, এই যে এই যে রাস্তার <laughs> সাইডগুলো ভাড়া হয়ে গেছে দেখেন। এদের কারণে এই জায়গাটা প্রতিদিন আপনার জ্যাম হয়, শুধুমাত্র এদের কারণে। মনে করেন যে এই সমস্ত যদি না থাকতো, একটা স্পেস থাকলে গাড়িগুড়ি ডান পাশ দিয়ে কিংবা বাম পাশ দিয়ে ঘুরে চলে যেত নাকি? হ্যাঁ, ভুল বলছি নাকি?
হুম, না ঠিক আছে।
তো এ হলো বিষয়। দেখেন এই যে বিশাল পরিবহন এখানে রেখে দিয়েছে, এটা কোনো হলো কথা?
এই যে গাড়ি ঘোড়া রাস্তা সাইডে রাখিয়া রাস্তা আবদ্ধ করিয়া আর আমরা যাইতে পারি না জামের জন্য,
এই দেখেন, দেখেন এটা মনে হচ্ছে যে পুলিশের বাপ দাদার জায়গা, এরম মনে হয়। দেখেন এই যে এখানে অন্তত বিশ হাত জায়গা দখলে রাখছে। এই জায়গাটা যদি স্পেসটা থাকতো তাহলে এই গাড়ি, এই যে একটা গাড়ি গেলে যেমন এমনি অনায়াসে গাড়িগুলো চলে যেতে পারতো, চলে যেতে পারতো, ঠিক আছে।
চলে যেতে পারে।
কারণ এই এই জায়গাটা তো রাস্তার জন্য রে বাবা, এটা তো রাস্তা, রাস্তার জায়গা তো আপনি তাই না চানাচুরের দোকান দিতে পারেন না, দেওয়া যায়? এটা তো যুক্তিসঙ্গত না, তাই না? এজন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে সরকার, কারণ রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়। আমরা যদি কাউকে বলি যে মিয়া দোকান সরাও, তখন সে তেড়ে আসবে, হ্যাঁ, তার সাথে আমার হাতাহাতি হবে, মারামারি হবে, শত্রুতা হবে। কিন্তু আর্মি যদি এখান থেকে একটা ডলা দেয় তাহলে কারো বাপের সাধ্য নাই কিছু বলার, হ্যাঁ, কারণ আর্মির কাছে মোটা লাঠি আছে এবং তার কাছে এই লাঠি ব্যবহারের যে আইন সেটাও কিন্তু আছে। দেখেন, হ্যাঁ, একেবারে কোনো বাপ দাদার সম্পত্তি, দোকানরে সাড়ে তিন তা তিনশো হাত লম্বা করে ফেলাইছে। এই দেখেন, রাতারাতি তারা বড়লোক হয়ে যাবে, তারা রাতারাতি বড়লোক হয়ে যাবে। দেখেন বিশাল লম্বা দোকান, দোকানের সাইজ যা তার চাইতে সামনে আরও একশো হাত লম্বা জায়গা দখল করে নিয়েছে। দেখেন, কারণ মানুষের মধ্যে তো লোভ কাজ করে। কয়েক ধাপ তো দোকান আছে, তারপরে আবার এখানে কি জানি ফুচকার দোকানটা দিচ্ছে। দেখেন এই যে, এই যে উঁচু, এই যে দেখা যাচ্ছে, এই যে ফুচকার দোকান, আর অবশ্য সারি সারি দোকান আছে। এই রাস্তাটা উনিশশো অষ্টআশি সালে প্রেসিডেন্ট এরশাদ সাহেবের সময় তৈরি করা এই রাস্তাটা। এই রাস্তাটা হচ্ছে আপনার একশো চব্বিশ ফিট, একশো চব্বিশ ফিটের বিশাল রাস্তা। হ্যাঁ, এখান থেকে অনায়াসে দশটা গাড়ি যাবে, তাদের সমস্যা হবে না। এই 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 ভাই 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 এই বাবু, এই একটু উঠে দে বাবা, জায়গা কম তো। দেখেন রাস্তার উপরে, সব রাস্তার উপরে। আমার মনে হয় এই সমস্ত মোবাইল বা মোবাইলের কভার অথবা আপনার ওই যে ইয়ারফোন এ জাতীয় যে সমস্ত, তারপরে আপনার ওই যে ব্লুটুথ, এই সমস্ত জিনিস, এই দেখেন অবস্থা দেখেন।
গেল না, তুমিও যাইতে না, আমারও যাইতে দিল না।
এখানে আবার গ্যান্ডারির দোকান দিচ্ছে, দেখেন গ্যান্ডারি, গ্যান্ডারি দাঁড়া করায় বিক্রি দিচ্ছে, আবার ভ্যানও বিক্রি করতেছে, ওই যে গ্যান্ডারি। হুম, আবার এই সাইডে রাস্তার উপরে পিক আপ, পিক আপের স্ট্যান্ড বানাইছে, দেখেন পিক আপ, এই যে। হুম, মানুষ যে একটু স্বস্তিতে দাঁড়াবে, এই যে গাছের নিচে দাঁড়াবে, সেখানে আবার দোকান বসায় রাখছে। এই যে অসহায় মানুষগুলো রাস্তার পরে এসে দাঁড়ায় রয়েছে, দেখেন।
আমার কথা হচ্ছে যে তারা ব্যবসা করুক, সমস্যা নাই। ডাইনে অনেক জায়গা আছে, ওরা ওই সমস্ত দেওয়ালের সাথে এই চাপাইয়ে তারা ব্যবসা করুক, তাই না? যার যার খুশি, হ্যাঁ, যার যার ইচ্ছে মতো এই জায়গাগুলো ব্যবহার করতেছে। হ্যাঁ, ফলে আজকে রাস্তাটা মোটামুটি ফাঁকা, আর এই জায়গাটা ফাঁকাই থাকে। তো গাবতলী থেকে বাবুবাজার বড় জোর আধা ঘন্টার পথ, কিন্তু এখানে দেখা যায় তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা সময় লাগে নাকি? হ্যাঁ, বেশি লাগে, ছয় ঘন্টা লাগে।
বেশি লাগে।
কিনতে করেন কি অবাক কাণ্ড। বাবুবাজার থেকে গাবতলী যাওয়ার কথা বিশ মিনিটে, যেহেতু কয় কিলোমিটার? বারো পনেরো কিলোমিটার পথ, বারো, তাই না?
বারো সাড়ে বারো।
বারো কিলোমিটার পথ, বারো কিলোমিটার পর বারো মিনিট সময় লাগার কথা, কিন্তু সেখানে সময় লাগা আমি আধা ঘন্টায় ধরলাম, তিন গুণ বেশি করে ধরলাম। দেখেন এই যে এখানে রাখছে, এখানে হচ্ছে রিক্সার গ্যারেজ, ডান পাশে আবার চার দোকান, এইখানে ডান পাশেও গাড়ি রাখা হয়েছে। এই যে দেখেন প্রচুর গাড়ি রাখা হয়েছে, বাম পাশেও গাড়ি রাখা হয়েছে। এই যে তো ওই গাড়ি যেখানে রাখছে এখান থেকে যদি মানুষ চলাচল করতো তাহলে আপনার হ্যাঁ মানুষ স্বাচ্ছন্দ্যে হেঁটে যেতে পারতো বাম পাশে, বা যে কোনো গাড়ি সাইড দিতে পারতো।
রাস্তা রাস্তা অত দাম হয়।
আর একজন বাগান করছে, দেখেন বাগান, এই যে সরকারি জায়গা দখল করে বাগান করছে। বাগান করা ভালো, কিন্তু এই যে রাস্তার উপরে এই দেখেন, এই যে ডান পাশে মাল, ময়লা আবর্জনা, এরা অবিবেচক যারা এই ময়লা টয়লা এগুলো করে, এরা তো আসলে নিজ প্রকৃতির বা মূর্খ, এদের বিবেচনা বোধ জ্ঞান শক্তি নাই, ফলে এরা সমস্যার সৃষ্টি করে বেশি, যত্রতত্র ময়লা ফেলায় রাখে আর কি। এই দেখেন, এই যে সামান্য গাড়ির কারণে এই যে এই যে হ্যাঁ একটা গাড়ি চলার মতো পথ বন্ধ করে রাখছে। ডান পাশেও গাড়ি রাস্তার উপরে, আবার বাম পাশেও গাড়ি রাস্তার উপরে, এটা কিন্তু রাখার কোনো রাইট নাই। আর একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় আছে যে এই যে দেখেন, প্রতি মঙ্গলবার আসলে আপনার এই যে লালবাগ থানার সামনে এই দোকানগুলো বসায়, ফলে এখানে প্রচণ্ড জ্যাম হয় প্রতিদিন, মানে প্রতি মঙ্গলবার আর কি, প্রতিদিন বলতে প্রতি মঙ্গলবারে এখানে প্রচণ্ড জ্যাম হয়। এই দেখেন, এগুলো তো সরকারি জায়গা, তাই না? জনগণের জায়গা, রাস্তার জায়গা, তো এগুলো ভাড়া দেয় কে? এটা তো কোনো রাইট নাই, রাইট দিয়ে কোনো ভাড়া দেওয়ার রাইট নাই। দেখেন, হুম, এদের কারণে এখানে কঠিন জ্যাম হয়, এদের কারণে কয়েক ঘন্টা মানুষের নষ্ট হয়। এই যে এগুলো সব অবৈধ। হুম, দেশে একটা আইন থাকা দরকার। এই যে কিন্তু পুলিশ, মানে এই যে পুলিশ আছে দেখেন, এই যে পুলিশ, এই যে এই যে পুলিশ আমার সামনে দেখেন, এই যে পুলিশ, হ্যাঁ কই গেল?
আচ্ছা সামনে
হ্যাঁ, পুলিশের সামনে কিন্তু দুর্নীতি হচ্ছে, হ্যাঁ, তাদের মাথা ব্যথা নাই, কোনো মাথা ব্যথা নাই। এই জায়গাটা, এই যে বাম পাশে যে দোকানগুলো আছে, এই দোকানগুলো থাকা বৈধ না। এই দেখেন, এই জায়গা যেহেতু একটা তিন রাস্তা বা চৌরাস্তার মোড়, এখানে একটা স্পেস থাকা দরকার, একটা গোল চত্বর থাকা দরকার, যাতে মানুষ ঘুরে ফিরে কেটে কুটে হ্যাঁ তাদের গন্তব্যে যাইতে পারে। কিন্তু এই জায়গাটা বাম পাশেও দোকান দেখেন, এই যে সাবড়া, এই যে সাবড়ার কোনা দেখা যাচ্ছে, এই যে এই যে সাবড়াগুলো দেখেন। আবার ডাইন পাশেও দোকান আছে, কিন্তু পিছনেও ডাইন পাশে দোকান আছে এবং ইট রেখে দিয়েছে, ইট। এটা তো হলো না, এটা তো হলো না। এই দেখেন রাস্তার উপরে দোকান দেখেন, বড় লোক হওয়ার এত শখ, বড় লোক হওয়ার শখ হলে তো আপনার অ্যাডভান্স দিয়ে দোকান ভাড়া দিয়ে একটা জায়গায় বসতে হবে, তাই না?
হ্যাঁ সামনে লাও।
অন্যের ক্ষতি করা তো আল্লাহ পাক পছন্দ করে না, হ্যাঁ। আর আল্লাহ পাক কোরআন হাদিসে বলেন যে আল্লাহ যদি ইচ্ছে করে যে একজন মানুষের সারা জীবনের পাপ ক্ষমা করে দেবেন, কিন্তু অন্যের হক যারা নষ্ট করে তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। এই যে যে এদের কারণে যে মানুষের ভোগান্তি, এটা কি আল্লাহ ক্ষমা করবেন? দেখেন অবস্থা, পিছনে বিশাল জায়গা রয়েছে, এই বিশাল জায়গাটা তারা ব্যবহার করতে পারে, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু রাস্তার উপরে কেন? দায়ীকে? শুধুমাত্র এই ফুটপাতের দোকানগুলোই আপনার তিন থেকে চার ঘন্টা নষ্ট করে ফেলে, অথচ এই চারটে ঘন্টার মূল্য কত জানেন? এই চারটে ঘন্টা যদি একজন লেবার কাজ করে তাহলে তার পাঁচশো থেকে এক হাজার টাকা হাজিরা আসবে।
রে ও রাস্তা কি সব তোমা? হ্যাঁ ওই রাস্তা কি সব তোমাকে? এদিকে আমি কই যাইবা? এটা গাড়ি পড়ো।
এই যে আরেকজন দেখেন উল্টো ফেলে গাড়ি ঢুকে দিচ্ছে, এই যে এই যে এই যে। তো একটা কথা আছে যে কারো পৌষ মাস কারো সর্বনাশ। দেখেন শুধু রাস্তার ডাইন পাশে না, ডাইন পাশে তো দোকান বসাইছেই, বাম পাশে একই অবস্থা। দেখেন এখানে ভ্যান রাখছে, প্রচুর ভ্যান রাখছে তালা মারে। এই যে এই দেখেন, একজন মানুষ যে বিপদে একটা জায়গায় সরে যাবে সেই সুযোগটাও নাই। এই দেখেন, হুম, এই টাকা কিন্তু আবার থানায় যায়, এই টাকাগুলো থানায় যায়, তারপরে আপনার স্থানীয় নেতা যারা আছে তারা খায়, আর যত কষ্ট সাধারণ মানুষের, জনগণের। এই দেখেন, এই একটা মাত্র দোকানের লাগে বা কয়েকটা দোকানের লাগে দেখেন, এটা হচ্ছে আমরা সেকশনে আছি, সেকশন বিডিআর যে পিলখানার যে সেকশন, সেই পিলখানা। এই দেখেন, এই যে এই যে এরা হচ্ছে আপনার জ্যাম বাঁধানোর মূল কারিগর। এইভাবে গাড়ি রাখার কোনো রাইট নাই। বাম পাশেও গাড়ি আর ডান পাশে আছে দোকান। এই অবস্থার পরিবর্তন করার জন্য সরকারকে দায়িত্ব নিতে হবে, অন্য কেউ নিলে সেটা কার্যকরী হবে না।